Very interesting. Ten minute school এত মানে আমি জানি না, মানে ওদের কলেবরটা অনেক বাড়ছে, পুরোটা শুনি আমি আসলে। হ্যাঁ।
বয়স যখন দশ কি বারো বছর এগারো বছর এরকম, তখন আমার আম্মু মারা যায় আর কি। সো আম্মু মারা যাওয়ার পরে দেন হচ্ছে আব্বু, আমরা দুই ভাই মূলত, আমি এবং আমার বড় ভাই, আব্বু চট্টগ্রাম নিয়ে চলে যায়। আব্বু মূলত চট্টগ্রাম জব করতো, ছোট একটা জব করতো, ওখানে নিয়ে যায়।
হুম। কিসের জব?
জব বলতে একটা সিকিউরিটি গার্ডের জব করতো, রাইট।
বাবা সিকিউরিটি গার্ড ছিল।
নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমাদের দুই ভাইকে মাদ্রাসায় ভর্তি করায় দেয়।
হুম।
আমাকে হচ্ছে হেফজখানায় ভর্তি করায় এবং ভাইকে হচ্ছে আলিয়া মাদ্রাসায় ভর্তি করায়।
আপনি কমপ্লিট করেছেন?
জি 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 আলহামদুলিল্লাহ, আমি হাফেজ।
আপনি হাফেজ? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তখন জি অবশ্যই, জি আমি রিসেন্টলি তারাবি পড়িয়েছি।
প্র্যাকটিস আছে এখন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আমরা প্রয়োজন হলে একটু শুনবো লাস্টে গিয়ে।
নিয়ে যাওয়ার পরে আমাদেরকে একটা এতিমখানাতে অ্যাডমিশন নিয়ে দেয়, আমাকে হচ্ছে হেফজখানাতে আর ভাইকে আলিয়া মাদ্রাসায়, একই মাদ্রাসায় অ্যাডমিশন নিয়ে দেয়। ওখানে যে অ্যাডমিশন ফি ছিল বা হচ্ছে যে মান্থলি যে এটা ছিল উনি একটু বেশি চায়। তো আব্বু অনেক ইয়ে করে, রিকোয়েস্ট টিকোয়েস্ট করে, রাইট, রিকোয়েস্ট করে।
হুম। অনুনয় বিনয় করে, হ্যাঁ।
সো আব্বু মানে অনেক ইয়ে করে বুঝাতে চায় যে এতিম ছেলে ইয়ে করে নেন। সো হুজুর বলে যে আপনি যে এতিম না, ওর মা নাই বাপ আছে, সো এতিম হবে না।
বাবা মা যেন কত বছর বয়সে মারা গেল আপনার?
দশ বছর হবে
নর্মাল ডেথ ছিল নাকি কোনো ঘটনা ছিল?
না, কোনো প্রবলেম ছিল না, নর্মালি ডেট।
হুট করে মারা যান।
জি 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 না।
তার মানে আপনারা দুই ভাই তখন, কোনো বোন ছিল না। ওকে, তারপর?
সো তারপর হচ্ছে আব্বু ওখানে ভর্তি করাই দেয় আমাদেরকে। ভর্তি করানোর পরে যেটা হতো আর কি, আমি তো সব ঠিকঠাক চলছিল, আম্মুর ইয়েতে ছিলাম, বাড়িতে ছিলাম, সব একদম খোলামেলা ইয়েতে ছিলাম। হঠাৎ করে হচ্ছে একটা বন্দিখানা, হেফজখানা যেহেতু একটু ইয়ে থাকে আর কি, একটা বন্দিখানার মতো।
হুম, অনেক ডিসিপ্লিন, অনেক ডিসিপ্লিন।
জি, রাত তিনটা বাজে উঠিয়ে দেওয়া হতো পড়ার জন্য।
হ্যাঁ।
আমি উঠতে চাইতাম না। তারপরে তখন হুজুরেরা তখন খুব ভয়ঙ্কর কথাবার্তা বললে খুব ভয় পাইতাম, আমি সারাক্ষণ কান্না করতাম। তো আমি এবং ভাই যেহেতু একই মাদ্রাসাতে ছিল, তো ভাইয়া আর আমি একসাথে নামাজ পড়তে আসতাম। ওদের একটা আলাদা সেশন, আমাদের আলাদা। তো ভাইয়া যখন নামাজ পড়তে আসতো তখনই শুধু ওনার সাথে আমার <clears throat> দেখা হতো। তো ভাইয়া ওদের হচ্ছে মসজিদের দুই পাশ ছিল, <clears throat> মসজিদের এক পাশে আমরা হেফজখানা যারা ছিল তারা, আরেক পাশে হচ্ছে যারা আলিয়া মাদ্রাসা ছিল তারা নামাজ পড়তো।
হুম।
তো ওখানে একটা ইয়ে ছিল হচ্ছে আপনার এই পাশের লোকজন ওই পাশে যেতে পারবে না, মানে আমরা হেফজখানার ছেলেরা আলিয়া মাদ্রাসা ওখানে যাইতে পারতাম না।
আলিয়াতে যেতে পারবো না, আলিয়ার ছেলেরা হেফজতে আসতে পারবে না।
জি, এটা হচ্ছে ওই যে অনেক সময় দুষ্টামি করতো, কারা দুষ্টামি করে সেটা জানার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি কি করতাম, যেহেতু ছোট ছিলাম, আমি দৌড়ে আমার ভাইয়ের কাছে চলে যেতাম।
ও বড় ছিল আপনার?
<clears throat> জি, আমার বড়।
হুম
তো আমি নামাজের সময় হলেই দৌড়ে চলে যেতাম। তো একদিন হুজুর নিষেধ করছে যে তুমি যাও না, ওটা ওখানে যাওয়া যাবে না। ভর্তি হওয়ার কয়েকদিন পরে এরপর হুজুর দুই তিনবার নিষেধ করার পরে আমাকে বড় হুজুরের কাছে নিয়ে যায় যে এই ছেলেটা এরকম এরকম চলে যাচ্ছে নামাজের সময়।
হুম হুম
তো উনি আমাকে খুব মারে ওখানে, অনেক মারছিল। মারার পরে আমি তো পুরো, যেহেতু আমার আম্মু কখনো মারে নাই বা আব্বু মারে নাই, এরপর হচ্ছে আমি ওখান থেকে ভয়টা আর বেশি কাজ করতো আর কি।
হুম হুম।
আস্তে আস্তে ওখানে পরিবেশটার সাথে, জি জি।
মানায় নেওয়া।
তো তারপর হচ্ছে ওখানে হেফজ একদম মোটামুটি শেষের দিকে পঁচিশ পাড়ার মতো ওখানে কমপ্লিট করে, তিন বছরের মতো ওখানে লাগে।
হুম।
শেষের দিকে যেটা হয়, আব্বুর অবস্থা আরো খারাপ, যে চাকরি চলে যায় আব্বুর। চলে যাওয়ার পরে আব্বু মাদ্রাসায় বেতন দিতে পারে না।
এরকম একটা জি, জি।
আপনাদের। হুম।
আমার হচ্ছে বেতনটা দিতে পারতেছে না এরকম। আ প্রায় হচ্ছে তিন মাস কি চার মাসের বেতন আটকে যায়। তো ওখানে একটা সিস্টেম ছিল, যদি তিন মাস কি চার মাসের বেতন আটকে যায় তাহলে আপনার আ ফ্যামিলিকে ডাকা হবে অথবা আপনার আ ইয়েটা অফ করে দেওয়া, মিল অফ করে দেওয়া হবে।
হুম।
এরকম একটা সিস্টেম ছিল।
হুম।
তো হুজুর আমাকে কয়েকবার বলল যে তোমার আব্বুকে ডাকো। আব্বুকে তখন ফোন দিতাম, সিটিসেল একটা ফোন ছিল। ফোন দিলাম, আব্বু বলল যে আমি দেখতেছি কি করা যায়। তো এর মধ্যে ভাইয়াও কিন্তু ওই মাদ্রাসা থেকে গিয়ে আব্বুর কাছে থাকতো। বা আব্বু যেহেতু খরচ চালাইতে পারতেছে না, আব্বুর সাথেই থাকতো।
হুম। হুম।
আব্বু আ আমার ভাইয়া মাদ্রাসা থেকে চলে যায় ওখানে।
জি।
তো আমি একা থাকতাম। তো দেন হচ্ছে আমাকে একবেলা মেইল অফ করে দেয়। আপনার হচ্ছে আমার যে ইয়েটা ছিল, মিলটা ছিল, আমার খাবারটা ছিল, ওই খাবারটা অফ করে দেয় দুপুরবেলা।
টাকার অভাবে।
টাকার যখন দিতে পারিনি তখন অফ করে দেয়। তো তিনটা পর্যন্ত না, তখন পঁচিশ পারা পর্যন্ত কমপ্লিট হয়েছে।
তখন আপনি হাফেজ হয়ে গেছেন না হননি তখন? পঁচিশ পারা কমপ্লিট। হ্যাঁ।
জি।
তো মিলই তো ছিল মাত্র দুইটা, আমি যতদূর জানি।
জি, জি। দুপুরবেলা এবং হচ্ছে রাত্রে।
হ্যাঁ, আর সকালবেলা নিজের নিজে থেকে যা পারো সেটাই খাও, ওই মুড়ি চানাচুর যা থাকতো ওগুলোই খেতে হতো।
জি, জি, সেটাই। রাইট, রাইট। তো আব্বু মেইনলি হচ্ছে মাঝে মধ্যে দিয়ে আসতে পারতো মুড়ি চানাচুর। আদারওয়াইজ কিন্তু আমি আ দেখা যাচ্ছে কারো থেকে আ কেউ দিত সেটা খেতাম অথবা না খেয়েই থাকতাম। অলওয়েজ আমি সকালবেলায় কখনোই আ কোনো ছেলের সাথে আপনার নাস্তা করেছি বাইরে গিয়ে বা দেখা যাচ্ছে বাইরে থেকে নাস্তা এনে খেয়েছি এরকম আমার মনে পড়ে না।
কোন মাদ্রাসা ছিল আপনার? মাদ্রাসার নাম কি?
আমি হচ্ছে আ প্রথম যতটুকু পড়েছি পঁচিশ পারা পর্যন্ত, ওটা ছিল হচ্ছে এতিমখানা, যেটা নাম।
এতিমখানাতে পড়েছেন আপনি।
এতিমখানা ছিল, জি।
ওকে। সো একটা মিল অফ করে দিলে মানে কোন মিলটা?
চট্টগ্রাম ছিল ওটা। দুপুরে মিলটা অফ করে দিয়েছে।
ও একবারে রাতের বেলা খেয়ে সারাদিন এরকম উপোস থাকা?
উপোস থাকা। তো তিনটা চারটা পর্যন্ত আমাকে হচ্ছে আ মিল দেওয়া হয়নি ওখানে। এরপরে হচ্ছে বাবুর্চি ডাক দিয়েছে যে আ তোমাকে যদি মিল দেওয়া হয়নি, আ তুমি রাত্রে হচ্ছে রাত্রেও আমাকে মিল দেওয়া হবে না বলে দিয়েছে যে তুমি তোমার আব্বুর কাছে যাও অথবা একটা ব্যবস্থা করো। এর আগে কয়েকবার সতর্ক করেছে, দেন হচ্ছে ওরা এটা করেছে। এরপরে ওখানে আমি আ মোটামুটি রাত্রে হচ্ছে বাবুর্চি আমাকে হেল্প করে। বাবুর্চি আমাকে খানা দিয়েছে এক্সট্রা, ওটা খাই। এরপরের দিন আমি মাদ্রাসা থেকে বের হয়ে যাই।
পঁচিশ পারা মুখস্থ হওয়ার পরে।
জি, জি।
ওকে।
তো বের হয়ে আমি হচ্ছে আব্বুর কাছে যাই। আব্বুর কাছে যাওয়ার পরে হচ্ছে আব্বু প্রথমত হচ্ছে আব্বু আ জিজ্ঞেস করেছে যে কেন আসছি? তো আমি আসলে একটা ভুল ছিল যে আমি না বলে চলে গিয়েছি আরকি।
মাদ্রাসা থেকে
মাদ্রাসা থেকে না বলে চলে গিয়েছে। সো আব্বু আমাকে তখন মারে যে কেন না বলে চলে আসছি, আমি টাকা নিয়ে যেতাম এই আরকি। সো তখন আমি মাদ্রাসায় না গিয়ে বাইর হয়ে যাই ঘর থেকে।
মানে যেদিকে দু চোখ যায়।
যেদিকে যাই আমি আর পড়াশোনা, পড়াশোনা করব না বিষয়টা এমন না। আমার কখনোই এরকম ছিল না যে আমি পড়াশোনা করব না। সো যেটা হইলো আরকি, আমাকে খাবার দেয়নি, এটা আমার কাছে খুব খারাপ লেগেছিল। সো That's why আমি ওখান থেকে বের হয়ে যাই।
আচ্ছা।
এরপর একটা ফ্রেন্ডের সাথে দুই তিন দিন ঘোরাফেরা করি, আমরা স্টেশনে ছিলাম বা এরকম আ ঘোরাফেরা করি।
হুম।
তারপর আমার মনে হলো যে না, লাইফ এভাবে চলে না, আমি বাড়ি চলে আসি। ট্রেনে করে আমার বাড়িতে চলে আসি। আসার পরে হচ্ছে দেন আ আব্বু আবার ডিসিশন নেয় কিছুদিন পরে আমাকে আরেকটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়।
হুম।
সো ওটাও মেইনলি এতিমখানা ছিল। ওখানেও হচ্ছে অ্যাডমিশন নেই। ওখানে ফ্রি ছিল। আব্বুর আ পরিচিত ছিল।
তো হচ্ছে আব্বু ফ্রিতে হচ্ছে আমাকে ওখানে অ্যাডমিশন করিয়ে দেয় এবং ওখানে খাবার-টাবারও সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম।
তো আমি ওখানে বাকি পাঁচ পারা হচ্ছে কমপ্লিট করেছি। ওখানেও কিন্তু দুই বেলা খাবার ছিল। দুপুরবেলা এবং রাতে।
হুম।
তো সকালে কিন্তু খাবারের সিস্টেম ছিল না। তো আমি যেহেতু সকালে না খাওয়ার একটা অভ্যাসই ছিল। তো ওখানে যেটা করতাম মাঝে মধ্যে সকালে খুব খিদা লাগতো। তো আ এমনিতে আগের মাদ্রাসা যেটা ছিল সেখানে অনেক ফ্রেন্ড ছিল, ও আমাকে খাওয়াইতো বা এরকম চলে যেত এভাবে। কিন্তু ওখানে এরকম কোনো ফ্রেন্ডই ছিল না আমার, তেমন কোনো ফ্রেন্ড ছিল না। সো যেটা হলো আমি রাত্রে যে ভাতগুলো নিতাম ওখানে ভাতের সিস্টেম আছে, আপনার অত চামচ দেওয়া হবে। সো ভাত নিয়ে একটু বেশি করে নেওয়ার ট্রাই করতাম।
ওটা রেখে দিতেন।
তো ওখানের অর্ধেক খেতাম আর অর্ধেক রেখে দিতাম। তো উইন্টার সিজনে প্রবলেম আ হতো না।
হতো না রাত।
আ যেটা হতো আপনার সকাল বেলায় খাওয়া যেত। বাট আ সামার সিজনে যেটা হতো এ সকালে পচে যেত আরকি।
আমি এরকম একটা গল্প জানি, আমি মাফ করবেন, আমি আমি যার গল্প তার নামটা কোট করছি না, সেও কোরআনের হাফেজ। ঠিক একই একই রকম গল্প, রাতের বেলা রুটি দিত, একটা খেত আর একটা রেখে দিত। তো সকালবেলা উঠে দেখতো চুরি হয়ে যাচ্ছে। সো রেগুলার চুরি হয়ে যাচ্ছে, তারপরে কি করা যায় কি করা যায়, ইলেকট্রিসিটি যে তার আছে না, ওই তারের মাঝখান দিয়ে রুটি রুটি রাখতো, যাতে করে কেউ যদি নিতে যায় তাহলে সে যেন ইলেকট্রিসিটির শর্ট খায়। তো আমি কারো কারো জীবনে হয়তো এর চাইতে কঠিন স্টোরি আছে।
জি, অবশ্যই।
হ্যাঁ, আপনার এই গল্পটা শুনে হঠাৎ করে মনে পড়লো। হ্যাঁ, তারপর?
তো তখন খেতাম আরকি এভাবে। মাঝে মধ্যে ভাত যদি গন্ধ হয়ে যেত বা খাওয়ার উপযোগী না হতো আমি ধুয়ে তারপরেও খেতাম।
হুম।
<clears throat> তো বাবুর্চি থেকে একটা কাঁচামরিচ নিয়ে প্রায় সময় কাঁচামরিচ দিয়ে খেয়ে ফেলতাম। আ আর দেখা যাচ্ছে উইন্টার সিজনে তরকারি থাকলে ওটাও থাকতো, ওটা সহ খেতাম আরকি।
আচ্ছা, এই এই যে এই যে মুখস্থ করা, কন্টিনিউয়াসলি পড়ে পড়ে মুখস্থ করা, এটা খুব ব্রেনের একটা ব্যাপার আমরা জানি।
হুম। অবশ্যই, অবশ্যই।
তার মধ্যে পেটের এই ক্ষুধা, মন বসতো, হতো মুখস্থ?
আমার আসলে অভ্যাস হয়ে গিয়েছে। আমার ফ্যামিলি থেকে যেহেতু ওরকম সাপোর্ট পাইনি, সো আস্তে, আস্তে অভ্যাস হয়ে রাইট, রাইট।
অভ্যাস মানায় নেওয়ার ব্যাপারটা, ব্রেনকে সিগন্যাল দাও, আমার তো আসলে এর চেয়ে বেশি সামর্থ্য নাই।
অলওয়েজ, অলওয়েজ। জি, অলওয়েজ আমি এরকমই অ্যা মানে সবসময় মনে হতো যে না ঠিক আছে আমার লাইফ এরকমই।